রাদিয়াল্লাহু আনহু আজমাইন। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহিব্বুনা, হুজুর ভালোবাসার লোকগুলি কোথায় যাবে? হুজুর প্রেম করার মানুষগুলো কোথায় যাবে? ভালোবাসা। আমার নবী বলেছেন আলী ক্বাল আমি ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? ও যুবক, নবীর কাতারে মিলে জান্নাতের আশা লাগে না? নবীর কাতারে মিলে জান্নাতের আশা হয় না? তাহলে গুস্তাখে রাসূলের ভিডিও তোমার ফোনে জায়গা পেল কি করে? নবীর দুশমনের ভিডিও তোমার ফোনে জায়গা পেলে কি করে? নবীর দুশমনদের জলসায় তুমি এসে বসলে কি করে? নবীর দুশমনের আলোচনাটা তুমি শুনলে কি করে? ওটা তো আমার রাসূলের দুশমন, ওই যে আমার নবীর সামনে বিয়াদবি করে। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যে রাতে উনি ইন্তেকাল হয়েছিলেন, ওই রাতে স্বপ্নে ওনার খাদেম দেখছেন সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে দাঁড়িয়ে আছে, কি যেন অপেক্ষা। হুজুর, আমার নবী হেসে হেসে বললেন, আমার খাস উম্মতকে নব বলে। ওই খাস উম্মতটা ছিলেন হযরত মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। জোরে বলো সুবহানাল্লাহ। এত দিনের জন্য খিদমত দিয়েছে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ হেঁটে হেঁটে চলে গিয়েছেন নবী পাকের হাদিস শরীফকে সুন্দর করে সংরক্ষণ করে রাখার জন্য। হাদিস শরীফ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে জবান শরীফের বয়ানটাকে সুন্দর করে সম্মান দিয়ে রাখার জন্য হেঁটে হেঁটে সপ্তাহ পর সপ্তাহ গিয়েছে। সফরে বার হলে সফর পানি জাহাজে সফরে যা, বোটে উঠে, স্টিমারে উঠে, জাহাজে উঠে গোটা বোট ভর্তি লোক হুজুরের কাছে আশরাফি স্বর্ণ মুদ্রা, কোন বর্ণনা 1000, কোন বর্ণনায় 6 লক্ষ আশরাফি সুন্দর করে গচ্ছিত করে রেখেছে। একজন যুবক দেখে সন্দেহ হয়েছে, নিবার আশা হয়েছে যদি ছিনাতে পেরেছে। এই চিন্তায় বোঝা আমার আশরাফি হারিয়ে গেল, চুরি হলো, হই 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 সব বোটে খোঁজা হচ্ছে। ইমাম বুখারী হুজুরের কাছে গিয়ে খুঁজছে, হুজুরের কাছেও পাচ্ছে না। জোরে বলে, আরেকটু জোরে বলা গেল না? বললেন আলহামদুলিল্লাহ। সব জায়গায় খোঁজা হচ্ছে, হুজুরের কাছে খুঁজছে, হুজুরের কাছে নেই। কিন্তু যুবকটা দেখেছে হুজুর ওইটা তুলেছে, হুজুর ওটা কি তুলেছেন দেখেছে, কিন্তু পাচ্ছে না, কিন্তু ওটা দেখতে পাচ্ছে না। যুবক দেখেছেন কিন্তু পায় না। আল্লাহর ওলি নৌকা থেকে নেমে যাবে। ও আমার মনোবী বাপ, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বোট থেকে নেমে যাবেন, যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলে পাশে গেলেন, আল্লাহ পাকের ওলি হুজুর বিয়াদবি মাফ করুন, আমি আপনাকে দেখেছি হুজুর, আপনার কাছে পলক আশরাফি দেখেছি, স্বর্ণ মুদ্রা দেখেছি, হুজুর আপনি কোথায় লুকিয়ে দিয়েন, হুজুর আপনি কোথায় লুকিয়ে দিয়েন? আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করেন, আল্লাহ জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা যুবক, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল আমার আশরাফি সমুদ্র পানিতে ফেলে দিয়েছি, হুজুর আপনার কি কষ্ট হলো না? হুজুর আপনার কি দুঃখ লাগলো না? টাকাটা তো আপনার টাকা, টাকাটা তো আপনার টাকা, হুজুর আমার জানিয়ে দেন, ও বাবা যুবক, আমি জানি, আমি জানি, আমি জানি টাকাটা আমার টাকা, আশরাফিটা আমার আশরাফি। আজকে দিনে যদি পেতে বাবা লোকে আমাকে চোর বলতো, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফগুলোকে দুনিয়া ঘুরে ঘুরে জড়ো করেছি, ওগুলোকে আর মানবে না, ওগুলোকে আর নেবে না। চোরের সংগ্রহ করা হাদিস মানা যাবে না, চোরের জোগাড় করা হাদিস নেওয়া যাবে না। ও বাবা তোমার কাছে আশরাফি দাম বেশি, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী আমার কাছে আল্লাহ নবীর হাদিস শরীফের ইজ্জত খানা বেশি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ। তোমার কাছে এই স্বর্ণ মুদ্রার দাম বেশি, আমার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ইজ্জত বেশি। টাকা আমার যা, নবী পাকের হাদিস শরীফের ইজ্জত না নষ্ট হয়ে যায়। জোরে বলো, এটা হলো মানা, এটা হলো মানা, এটা হলো ভালোবাসা। মানবে নীতি ঠিক করে মানা মতো মেরেছে আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। দ্বীনের জন্য যে খিদমত আল্লাহ ওনাকে দিয়ে করিয়েছে। কলকাতা আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দর্স শুরু হয়েছিল 1904-এ, দাওরায়ে হাদিস। কলকাতা আলিয়া মাদ্রাসায় 1904-এ হাদিস শরীফের দর্স শুরু হয়েছিল। আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে 1902-এ কলকাতা ঘাসপট্টি মসজিদ শামসুল উলামা হযরত শফিউল্লাহ রহমাতুল্লাহকে 20টা টাকা বেতন দিয়ে উনি নিযুক্ত করে দিলেন 1902 হাদিস শরীফের দর্স দিবার জন্য। মাঝে মাঝে মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ আলাইহি নিজেও হাদিস শরীফের দর্স দিতেন। আল্লাহর ওলি মুফতি আযম হযরত মিজলা হুজুর আবু জাফর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামানের কাছে বসে বসে 20টা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কলকাতা আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দর্স শুরু হবার 2 বছর আগে দাদা হুজুর কেবলা কলকাতায় হাদিস শরীফের দর্সের ক্লাস শুরু করে দিয়েছিলেন। জোরে বলা গেল না? দিনে কম বেশি 2100 মাদ্রাসার মসজিদ দাদা হুজুর কেবলা করেছে। জোরে বলে, আর জোরে বলা গেল না? সে দাদা হুজুর আমাতুল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানীয় পেশাব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান আব্বাজান হুজুর পীর কেবলা, আব্বাজান হুজুর পীর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পেশাব হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাইয়েরা, বাপদাদেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, কথা বইলে মুজাদ্দিদুজ জামান হযরতে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ, আমাদের পীর ও মুর্শিদ, আমাদের পীর ও মুর্শিদ রহমত দাদা হুজুর রহমাতুল্লাহ। আল্লাহ
এই বন্ধ কর দেন, বন্ধ কর দাও, তুলো নি, বন্ধ, এই তুই বন্ধ, এই কেউ ক্যামেরা করো নি, না মাইক দেন।